আমরা মানুষকে ভুল বুঝতে আমাদের 1 সেকেন্ড কিন্তু টাইম লাগে না, 1 সেকেন্ড টাইম লাগে না। আবার কাউকে ভালো বলতেও কিন্তু আমাদের 1 সেকেন্ড টাইম লাগে না, কাউকে খারাপ বলতেও আমাদের 1 সেকেন্ড টাইম লাগে না। তাই তো বন্ধুরা, তোমরা তো এটাই বলতে চাচ্ছ, যে নোংরা করুক, নোংরা করুক, কিন্তু তাকে সাপোর্ট করতে হবে। আর সাপোর্ট না করলে তোমরা পাল্টা গালি, তাই তো? কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা আছে, তোমরা খুললাম গালি দিতে পারো, তাই না? যারা ভালো কমেন্ট করে তাদের জন্য অনেক ধন্যবাদ। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, না তার আগে কমেন্টটা করে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এত গরম, আমি এই ঘরে এসে বসতে বাধ্য হলাম। আমি ওই ঘরে করছিলাম, ছেলের ঘরে, তারপরে আমি বললাম না, এই ঘরে রাজা দুষ্টু সবাই আছে, তো এই ঘরে চলে আসলাম। আর আমার রাজা, রাজা রাজা বাবুকে দেখবে তোমরা? দেখবে? তোমাদের দেখাবো। এই দেখো, 1 মিনিট দাঁড়াও। আমার রাজা বাবু আসো আসো, এই দেখো, এই দেখো, এই দেখো আমার নাজা বাবু। এই নাজা বাবু এসি ছাড়া থাকতে পারে না, বুঝতে পেরেছো? এই যে আমার নাজা বাবু অনেক চুল তো, ওর গায়ে অনেক লোম, দেখো, এই দেখো। তার জন্য যাও বিছানায় যাও, যাও যাও, ওরে বাবা রে। হ্যাঁ, বেডে চড়িয়ে দিলাম, ও বেডেই থাকবে, ও দাদুর কাছে বেশি থাকে, আমার কাছে কম থাকে। তো তোমাদেরকে একটা কথা বলি যে আমরা এটা বুঝে উঠে পারি না যে সন্দীপের গলতিটা কোথায়, সন্দীপ গলতটা কোথায় করলো, কোন জায়গায় সন্দীপ গলতটা করলো, এইটা আমি কোনোভাবেই বুঝতে পারি না। যারা আমাকে কমেন্ট করো, আমি কোনোভাবেই বুঝতে পারি না সত্যি যে সন্দীপের গলতিটা কোন জায়গাটায়, অন্যায়টা কোন জায়গাটায়, সেটা আমাকে তোমরা কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিও যে ওর গলতিটা কোন জায়গাটায়। আজকে সন্দীপ যে কথাগুলো বলেছে সেগুলো নিশ্চয় তোমরা শুনেছ। আচ্ছা, তোমাদের কি দেখে লাগে সন্দীপ সত্যি একটা বেকার ছেলে? সন্দীপ এত মেহনত করে সংসারটার জন্য, সেটা কি ওর অন্যায় ছিল? অন্যায় ছিল সেটা? হ্যাঁ, ওর সংসারের জন্য ও মেহনত করছে, সেখানে যদি কেউ কিপটেও হয় তার বউকে বুঝতে হবে যে আমার সন্তানের জন্য হয়তো এটা করছে, আমি আর কি চেপে চালাই, আমি তো একটা মেয়ে ছেলে, সত্যি কথা, আমরা দুটো বোন সত্যি কিপটে, আমাদেরকে অনেকেই বলে কিপটে, ঠিক আছে? দুটো ম্যাক্সি দিবে 1 বছর চালিয়ে দেবো, 1 বছর থেকে 1.5 বছর চালিয়ে দেবো আমরা দুটো বোন। কিন্তু আমাদের সন্তানের জন্য যদি আমরা একটু কৃপণতা করে, এমন তো না যে আমরা পেটে মরছি, খাচ্ছি না, ভালো মন্দ খাচ্ছি না, বা ভালো মন্দ পড়ছি না, বা ভালো মন্দ কিচ্ছু কিনছি না, বা ভালো কোথাও ঘুরতে যাচ্ছি না, এমন তো কিছু সন্দীপ করেনি। সন্দীপ ঘুরতে নিয়ে যেত চার চাকাতে করে, বাইকে করে, সেটাও তোমরা দেখেছো। সন্দীপ যে মানে কত শপিং করেছে সেটাও তোমরা দেখেছো। সন্দীপদের বাড়িতে কি কি রান্না হয়, কত রকমের রান্না হয় সেটাও তোমরা দেখেছো। আর গামলা ওই বাড়িতে থেকে কত কাজ করতো সেটাও কিন্তু তোমরাই দেখেছো। তোমরা মানে আমরাও দেখেছি, আমিও দেখেছি, তাই তো? তাহলে বাবার বাড়িতে গিয়ে আজকে এত কাজ সে করতে পারছে, এই কাজটা যে কাজটা ওর দাদা নিয়ে এসছে, তার যে যার কাজ করে হয়তো টুকটাক কোনো সময়, সে তো গণেশ পেটু, সে খেতে ভালোবাসে আর বসে থাকতে, শরীরটাকে পুষতে সে ভালোবাসে। সন্দীপের মতো কি কর্মক্ষেত্র ওই ছেলেটা? তোমরা কমেন্ট করে একটু জানিও তো যে সন্দীপের মতো সত্যি কি গামলা দাদা কর্মক্ষেত্র সেরকম কর্ম করে? সন্দীপের কাজ ছেলেরা যে কোনো যেভাবে হোক পয়সা কামানো, তাই তো? সন্দীপ সেটাকে চুজ করে নিয়েছে ইউটিউবটাকে। আর ইউটিউবটাকে চুজ করে সেখান থেকে ও যখন লাখ লাখ টাকা কামাচ্ছে, তাহলে তাকে বাইরে যেয়ে জব করার কোনো দরকারই নেই। সে ঘরও সামলাচ্ছে, বাচ্চাও সামলাচ্ছে, পরিবারের সঙ্গে আছে। এক মিনিট। তো সন্দীপের কিন্তু বাইরে যেয়ে জব করার কোনো দরকার পড়ে না। আজ গামলার ভাইয়ের মতো না যে নটুবাবু খুব পেটু হয়ে খাচ্ছে আর পৈতে বের করে ভুঁড়ি পেটটা বের করে বসে থাকছে, সেটা তো করছে না না সন্দীপ। তাহলে সন্দীপকে তোমরা কোন হিসাবে খারাপ বলছো, এটাই তো আমি বুঝতে পারছি না যে খারাপটা খারাপ কোন জায়গাটায় খারাপ সেইটা দেখাও। কোন জায়গাটায় খারাপ? সে কিন্তু পাই টু পাই মা বাবার ভূমিকা নিভিয়েছে, সন্তানের ভূমিকা নিভিয়েছে, তার বউয়ের ভূমিকা নিভিয়েছে, সব কিছু করেছে, সব কিছু ঠিক আছে। তারপরেও তোমরা বারবার শুধু সন্দীপকেই দোষারোপ করছো, কিন্তু দোষারোপ করার একটা লিমিট থাকে, জানো তো, লিমিট থাকে। সন্দীপ কি করেছে বলো তো, কোন অন্যায়টা করেছে? সব থেকে বড় অন্যায় যদি সন্দীপ কিছু করে, সব থেকে বড় অন্যায় সেইটা, সব থেকে বড় ভুল করেছে জীবনে, যে ওর বউয়ের গামলার ফেস ভ্যালুটা বানিয়ে দিয়েছে। এটা সব থেকে মেন ভুল করেছে ও। ও তো আর জানতো না যে আমার ঘরে কাল সাপ ঢুকছে, দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষছি।
এটা তো সন্দীপ জানতো না। বিয়ে করেছে বউ না বউ, বউ যে তার মনের মধ্যে এত চালাকি, এত কিছু, সেটা তো কোনো স্বামী স্ত্রী কি বুঝতে পারে? পারে না। আমার মধ্যে কি আছে আমার হাজব্যান্ড বুঝতে পারবে? আমার হাজব্যান্ডের মনের মধ্যে কি আছে আমি বুঝতে পারবো? পারবো না, এটা অসম্ভবের বাইরে, তাই তো? কিন্তু সন্দীপ কিন্তু একবারও সেটা ভাবেনি। সেটা এ দেখো লাঠি নিয়ে বসে আছি, সেটা কিন্তু সন্দীপ একবারও ভাবেনি যে আমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষছি, কাল সাপ। হ্যাঁ, আর কালসাপ যে এরকম একটা ফনা তুলে ওকে ছোবল দেবে সেটাও কিন্তু ও ভাবেনি। যে একটা কালসাপ ওকে ও দুধ কলা দিয়ে পালছে আর সেইটা ওকেই যে ছোবল মারবে লাস্টে, সেইটা কিন্তু সন্দীপ একবারও ভাবেনি। আর কোনো স্বামীর পক্ষে সেটা বোঝা সম্ভব না, কোনো স্বামীর পক্ষেই না, শুধু সন্দীপ বলে না, কোনো ছেলের পক্ষে এটা সম্ভব না বোঝা। আজকে গামলা বলছে আমি সিঙ্গেল মা। আরে বাবারে গামলা, সরকারি স্কুলে ভর্তি করবি? বাচ্চাকে কি সরকারি স্কুলে ভর্তি করবি? সিঙ্গেল মাদার সাজছিস? হ্যাঁ, সিঙ্গেল মাদার আগে তো বেনে তো দেখ, সিঙ্গেল ফাদার হয়ে বসে আছে সন্দীপ, ঠিক আছে? সিঙ্গেল ফাদার হয়ে বসে আছে। সন্দীপের অকাদ আছে একটা বাচ্চাকে পালা, তোর সে অকাদ নাই। তোর কাছে গেলে তো তোর ছেলেটা, আমার তো মনে হয় না যে কোনোভাবেই কিষানু তোর কাছে গিয়ে থাকবে। আমার মনে হয় তুই যখন নিতে আসবি না, দুই হাত এরকম করবি না, তখনই ও মুখটা ঘুরিয়ে নেবে। মিলিয়ে নিও বন্ধুরা, ও মুখটা কিষানু ঘুরিয়ে নেবে যে এ কন হে বাবা, এ কাহা সে আয়া বাবা, ঠিক আছে? ও মুখটা ঘুরিয়ে নেবে তুই যখন দুই হাত তুলে করবি। কেননা যেদিন তুই মাল রিকভারি করতে এসছিলি সেই দিনও কিন্তু প্রশাসনকে বলে একবারও ছেলেটাকে কোলে নেওয়ার চেষ্টাও করিসনি। তোর মা এসছিল, তোর বাবা এসছিল, তোর সাথে গোষ্ঠী সবাই এসছিল, প্রশাসনও তোর সঙ্গে এসছিল। একবারও প্রশাসনকে বলেছিলি আমার বাচ্চাটাকে একবার একটু দেখাও বা একবার আমাকে একটু কোলে নেওয়ার ব্যবস্থা করে দেন স্যার আপনারা, বলেছিলি? তুই নাকি মা, সিঙ্গেল মা। হাসিও লাগে তোর কথা শুনে, দুঃখও লাগে তোর কথা শুনে, জানিস?
সন্দীপকে একজনা comment করেছে যে ওই গামলার পরিণত কি হবে সেইটা পরে দেখো সন্দীপ দা। কিন্তু সন্দীপ তার জবাব কি দিয়েছে শুনেছ নিশ্চয়? কি জবাব দিয়েছে? যে ও 12 থেকে 15 লাখ টাকা শুধু সোনা নিয়ে গেছে। আজকে ক্লিয়ার করে দিয়েছে সন্দীপ যে 12 থেকে 15 লাখ টাকা সোনা ও নিয়ে গেছে। সেইগুলো ভাঙিয়ে বসে যদি খায় তো জিন্দেগি চলে যাবে, জিন্দেগি চলে যাবে। কিন্তু ওই গামলা কি খেতে পারবে মনে হয়? গামলা খেতে পারবে ওইগুলোকে ভাঙিয়ে? তার জন্য দিমাগ লাগে, সৎ দিমাগ, বদ দিমাগ না, সৎ দিমাগ লাগে, সৎ দিমাগের দরকার। কিন্তু সেটা ওর ভেতরে নাই, বদ দিমাগ আছে। আজকাল আবার শুনছি তিসরা কোনো ব্যক্তি ওর জীবনে এসছে, তিসরা ব্যক্তি। সেটা কোন ব্যক্তি সেটা আমরা বলতে পারবো না যে কোন ব্যক্তি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখলাম, ঠিক আছে বন্ধুরা? কিছু মনে করো না, একটু ছোট হয়ে গেল। হ্যাঁ, তো tata, bye bye.